নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি কৃষ্ণনগরের সুপ্রসিদ্ধ সরপুরিয়া ও সরভাজা। সরপুরিয়া সরভাজা মালদাতে আমি গিয়েছিলাম নিউজ 18 বাংলার কার্নিভালে, আর সেখানে গিয়ে দেখলাম সেই বিখ্যাত কৃষ্ণনগরের পান্থতীর্থ দোকান। আর সেই পান্থতীর্থ দোকান থেকে নিয়ে ফেলেছি ও টেস্টি টেস্টি সরপুরিয়া আর সরভাজা। তা এখন একটু খাই আমি আগে, দেখি কেমন। বাবা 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 বাবা, একদম অসাধারণ অসাধারণ, বাহ। এবার এটা একটু খেয়ে দেখি। ও হো হো হো, অভূতপূর্ব, বাহ বাবা বাবা। তাহলে এখন আমি খাই।